ইডস ও থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে কলকাতা শ্যামবাজার মোড় থেকে বিশালাকার সচেতনতা শোভাযাত্রা রাজপথ ধরে রাস্তা দিয়ে সেই পথে যাত্রা চলছে।
সিরামের যে অনুষ্ঠানে আসলেন, এখানে গণদেবতা, মানুষ গণদেবতা হয়ে একদম রূপে পেয়েছেন, তার মধ্যে আপনি সামিল, কি বলবেন?
থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের মধ্যে একটা বসে আঁকা প্রতিযোগিতা শুরু হচ্ছে। এটা আমি প্রথমেই বলেছিলাম প্রারম্ভিক পর্বে আমাদের শুরু হচ্ছে এবং ইতিমধ্যেই বহু রক্তদাতা, প্রায় সত্তর রক্তদাতা এসেছেন।
ভালো তো এইরকম ধরনের অনুষ্ঠান এ তো সমাজে মানব কল্যাণে উৎসর্গীকৃত। এখানে মানুষকে বাঁচানোর জন্য, বিশেষ করে থ্যালাসেমিয়া, যারা এই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা, তাদের অভিভাবক অভিভাবকদের
আমি কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক অনুপম দাস আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তাকে ডেকে নিচ্ছি। অনেক সম্মাননীয় ব্যক্তিত্ব মঞ্চে রয়েছে।
কথা ভেবে যারা এখানে রক্তদান করছেন বা দিচ্ছেন,
আমি এবারে দিয়ে দাও, ওটা দিয়ে দাও, এটা কে আছে?
তাদের আমি সাধুবাদ জানাই।
প্রণব নন্দী, দাদা প্রণব দা একটু আসুন।
এই অনুষ্ঠানের উদ্যোক্তাদেরও আমি কৃতজ্ঞতা জানাই।
বাংলা দলের প্রখ্যাত ক্রিকেটার, যার ছয় ছয় ব্যাটিং এবং অফ স্পিন বোলার প্রণব নন্দী।
দাদা, ব্লাড ব্যাংকে গেলে এত ব্লাডের যে ক্যাম্প হচ্ছে, কিন্তু ব্যাংকে গেলে ঠিক মতো করে রক্ত পাওয়া যায় না, বলছে দালাল রাজ।
প্রণবদার একটা পরিষ্কার দাড়ি ছিল, ভীষণ ভালো মানুষ এবং বর্তমানে যিনি মোহনবাগান ক্রিকেট দলের প্রশিক্ষক
রক্তের যেমন চাহিদাও আছে, দেওয়া দেওয়াও যেমন হচ্ছে, চাহিদাও তো রয়েছে।
সিরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের আজকে অনুষ্ঠানে মানুষ গণদেবতা হয়ে হাজির, সেইখানে আপনি সামিল, কি বলবেন?
আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকলকে নতুন বছরের আগাম শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এটা সজীববাবু বলেছেন, প্রত্যেকেই গণদেবতা। এটা ঠিক যে আমরা প্রত্যেকেই মানুষকে শ্রদ্ধা করি, মানুষকে ভালোবাসি।
ধন্যবাদ।
অতএব মানুষের এই আগমনটা উনি গণদেবতা হিসেবে দেখেছেন, সবাই সেলিব্রিটি উনি ঘোষণা করেছেন।
অনুপম দাসকে, তারপর শ্রেয়াকে আমরা তুলে দেব। অনুপম দাস কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক, তাকে রিম্পা সেরাম পরিবারের পক্ষ থেকে পদক।
আমি ওনার সঙ্গে সহমত পোষণ করি। যে অনুষ্ঠানটা চলছে আজকে ক্ষুদিরাম বসুর জন্মদিনে, বিশ্ব প্রতিবন্ধী দিবস, সেই উপলক্ষে র্যালি, সেই উপলক্ষে রক্তদান, সেই উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা প্রতিবন্ধীদের, নিঃসন্দেহে বলার কোনো অবকাশ নেই যে একটা ভালো অনুষ্ঠান, এই ভালো অনুষ্ঠান আরও চলবে, প্রত্যেক বছর চলবে।
আর আমাদের রক্তদান উৎসব চলছে, আপনারা এখনো যারা রক্ত দিতে আগ্রহী অবশ্যই আসুন, রক্তদানে সামিল হন, রক্তদান মহৎদান। আর আমাদের আঁকা প্রতিযোগিতা চলছে থ্যালাসেমিয়া শিশুদের মধ্যে দিয়ে। অনুপম দাসকে অনেক ধন্যবাদ। এরপর আমরা মাসুম আক্তার আমরা বরণ করে দেব। কাজী মাসুম আক্তার একটু স্যার মাঝখানে আসবে।
আমরা চাই সঞ্জীব আচার্য যেন এগিয়ে যায়, আমরা তার সঙ্গে থাকব।
আমাদের বিখ্যাত
একশো তিপ্পান্ন বার রক্ত দিয়েছেন, আপনার অনুভূতিটা কি?
আমাদের প্রখ্যাত শিক্ষক, প্রধান শিক্ষক, headmaster, principal, Haranath high school, government sponsor বাগবাজারে, যিনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন, সেই কাজী মাসুম আক্তারকে আমরা সম্মানিত করব।
একশো তিপ্পান্ন বার রক্তদাতার যে অনুভূতি, ব্যাপারটা হচ্ছে এটাই অনুভূতি হবে যে আমি যখন শুরু করেছিলাম সত্তর দশক থেকে, তখন মানুষের মধ্যে মানে চেতনা ছিল না, কিন্তু আস্তে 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 আমরা হাটে মাঠে ময়দানে, মানে আমরা হকারি করেছি, হকারি মানে রক্তদানকে নিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান এখন ভালো হচ্ছে।
সেরাম পরিবারের আমাদের শ্রদ্ধেয় সঞ্জীব আচার্য মহোদয় যিনি সম্মানিত করছেন সেরাম পরিবারের পক্ষ থেকে আমাদের প্রিয় শিক্ষক যিনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন কাজী জনাব কাজী মাসুম আক্তার, একটু জোরে হাততালি হোক মাসুম সাহেবের জন্য।
আমি চাই যে আমাদের ছেলেমেয়েরা যারা আঠেরো বছর হচ্ছে তারা এখন থেকে শুরু করুক। মানে আঠেরো বছর ছেলেরা যদি বছরে চারবার, মেয়েরা যদি তিনবার দেয়, ছেলেরা একশো অষ্টআশি বার দিতে পারবে।
অনেক ধন্যবাদ। সেই সাথে সাথে এবার আমি শ্রেয়াকে একটু ডেকে নেব মঞ্চে।
অতএব আমাকে ক্রস করুক, এটাই আমি চাই।
শ্রেয়া।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।